তুমি আমাকে হসপিটালের বেডে রেস্টে ফেলে রাখোনি, তার থেকে আমি অনেক সুস্থ, এর জন্য দুরাকাত নফল নামাজ পড়ছি। কজন পড়েছেন জীবনে একটু হাত তুলে একবার দেখাবেন? খুব রাগ হলো। হ্যাঁ? নবীকে আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়েছেন, নবী আল্লাহর শুকরিয়া আদায় করতে নামাজ পড়ে পা ফুলিয়েছেন। আল্লাহ আমাদেরকে হসপিটালের বেডে শোয়াননি জীবনে। এখনো এমন অনেক লক্ষ মানুষ রয়েছে যাকে হসপিটালের বেডে শুতে হয়নি। এর thanks জানিয়ে, এর শুকরিয়া জানিয়ে, এর কৃতজ্ঞতা প্রকাশ করে, হে যুবক, ওহে সমবয়সী ভাই, হে মুরব্বী, হে পর্দার মায়েরা, যুবতীরা, জীবনে কদিন আল্লাহ শুকরিয়া আদায় করে দুরাকাত নফল নামাজ পড়েছেন? জি, ওয়াজই শোনা চলছে, সুবহানাল্লাহর ফোয়ারা, নারায়ে তাকবীরের ফোয়ারা, কি শুনছি আর কি নিয়ে বাড়ি যাচ্ছি, ভাবার ব্রেনের অভাব। খুব খারাপ লাগলো। হ্যাঁ, ইস, আমি কি বলতে যেয়ে কথা বললাম? জি, আমি বলতেছিলাম বাবু, আমার নবী গোনা মুক্ত, আল্লাহ শুকরিয়া আদায় করতে নফল নামাজ পড়ে পা ফোলালেন। আল্লাহ আমাদেরকে আহামরি বৃহৎ রোগ মুক্ত করেছেন, তার জন্য আমরা শুকরিয়া নামাজ পড়িনি। জি, কেমনে আমাদের নেকির পাল্লা ভারী হবে বাপ? 17 রাকাত ফরজ নামাজ, বাড়া কমার জায়গা নাই। 3 রাকাত ওয়াজিব নামাজ, বাড়া কমার জায়গা নাই। বাকি একটু মিলিয়ে নেন না কেন ভাইরা আমার, 10 রাকাত সুন্নত নামাজ, বাড়া কমার জায়গা নাই। বাকি 10 রাকাত নফল নামাজ, বাড়া কমার জায়গা নাই। ও ভাইরা আমার, আমি আপনার কাছে বিনয়ের সঙ্গে বলবো, একটু বলুন না, যদি নেকির পাল্লা ভারী করতে হয় তাহলে আমাদেরকে বাড়াতে হবে নফল নামাজের পরিমাণ। কিন্তু এমন একটা পিরিয়ডে আমরা এসে পড়েছি বাবু, সত্যি কথাটা বলতে গেলে বড় বড় আলেম মৌলানা, আমি সমালোচনার জন্য বলছি না, বাস্তবটা বলছি, এরা নফল পড়ে না। এরা মনে করে ফরজ পড়েছি, that's enough. আবার কি নফল পড়ে না, তাদের দলীয় লোকেরা নফল পড়ে না। আজকের আমার ইয়াং ছেলেরা, এরা আধুনিক কালে এসে পাঁচ ওয়াক্ত তো পড়ে না, জুমার দিনটা যায়, জি, জুমার দিনটা যায়, জুমার ফরজ নামাজ শেষ, কিছু ফতোয়া আমদানি করেছে, সম্মিলিত দোয়া করা বেদাত বলে দোয়া বাদ দিয়ে ঠাঁই বসে থাকলো। আবার কিছু আছে দোয়াটা শেষ, ভিড় ভিড় করে মসজিদ থেকে বেরিয়ে গেল।
কিরা বললো, আমি সুন্দরবনের জঙ্গলের গল্প বলতিস নাকি? হ্যাঁ, রয়েছে কারা? কিছু আধ বুড়ো, পন বুড়ো, ফুল বুড়ো, এরম টাইপের লোকগুলো রয়েছে। বাকি সুন্নত, বাকি বাদাল জুমা, আখিরি জোহর, সুন্নতুল ওয়াক্ত এবং নফলটা পড়বে। ইমাম সাহেব শেষ বেলায় হয় এমনি দোয়া অথবা একটু সবরেসানি করবে, শরিক হয়ে তাই বাড়ি যাবে। এটাই ছিল আমাদের গা গ্রামের জুমার দিনের প্রথা। আজকের ভিড় ভিড় করে চলে যাচ্ছে, নেকির পাল্লা বেড়ে যাচ্ছে বলেন। হ্যাঁ, নেকির পাল্লা বেড়ে যাচ্ছে। কোরআন বলল, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা সকাল সন্ধ্যাতে আল্লাহর নামে তাসবিহ পড়ো। তাসবির নাম, তাসবিহ হলো সুবহানাল্লাহ, তাহমিদ হলো আলহামদুলিল্লাহ, তাকবীর হলো আল্লাহু আকবার, তাহলিল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সবকটা জানি আমরা, জানি না? জানি না? জোরে বলুন, জানি না? জানি না? জি, আপনি তিন ভাগে পড়ুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। একটা প্রসেস। আরেকটা প্রসেস, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আরেকটা প্রসেস, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তিনটি একই কালাম, পড়ার প্রসেসিং তিন রকম। জি, পড়ার টাইম ইন্ডিকেট করেছেন আল্লাহ, সময় নিশ্চিত করেছেন আল্লাহ, বাদ মাগরিব আর বাদ ফজর। আমাদের সিস্টেম, মগরিব পড়ে হাটে, ফজর পড়ে মাঠে, এশা পড়ে খাটে। নেকির পাল্লা কিসে বাড়ছে? বলেন বাপ, বলেন। আমি তো আগেই বলেছি, আমি আপনার মতন আসামি, আমি ওয়াজ করে আদেশ করতে বসিনি আপনাদের। ভাই ভাই একটু সমীক্ষা করছি। তাহলে নফল নামাজ পড়বো না, নফল জেকের করব না, নফল তসবি পড়বো না, কোরআন শরীফ পড়তে পারি নে, সুতরাং পড়ার প্রশ্ন ওঠে না। আমার মেয়েগুলো পড়ে, ড্যাং ড্যাং করতে করতে কোরআন পড়া শেষ, কোরআনে হাত দেয় না। যদি একটু ছোঁয় তা শবে বরাতের মাসে, শাবান মাসে আর রমজান মাসে, এছাড়া কোরআন ছোঁয় না ম্যাক্সিমাম পরিবারে। ভাই, এরপরে আমাদের কাছে তসবি নেই, তেলাওয়াত নেই, নেকির পাল্লা ভারী হবে কিসে? আমার একটু দেখান। জি, আরেকটা কাজ বাকি আছে নেকির পাল্লা ভারী হওয়ার, সেটা হলো নফল দান। ফরজ যাকাতটাই অনেক লোকে হিসাব কষে দেয় না। এরে 10 টাকা, ওরে 50 টাকা, ওরে 200, এরে 500 দে, বলে আমার যা জাকাত হয়েছে তার থেকে অনেক বেশি দিয়ে ফেলিস। বলে, ভাই কত হয়েছে? তো অত হিসেব আছে? কত বড় নাদান। হিসাব কষে 1 টাকা জাকাত দেওয়া 1 লক্ষ টাকা দান করার থেকেও শ্রেষ্ঠ, অথচ তার হিসাব নেই। ও বলছে অনেক দিয়ে ফেলিস।
জি, তাহলে আগে তুই বাবা যাকাত আদায় কর, এটা তোর জন্য কম্পালসারি ডিউটি, বাকিগুলো এডিশনাল, বাকিগুলো ওভারটাইম। নফল নামাজ, নফল জিকির, নফল তসবিহ, নফল দান, নফল তেলাওয়াত, এগুলো সব এডিশনাল। যত করবি বাবা নাম্বার বাড়বে। জি, তো যেখানে যেখানে কম্পালসারি ডিউটিতে ঘাটতি, সেখানে নফল করে লাভ হবে বাপ? পাওয়া যাবে? হ্যাঁ, আগে ছোটবেলায় দেখেছি এই বাজার ঘাটে মাল কিনতে গেলি, আমি নিজে দেখেছি আর আপনারা তো দেখবেনই, ধলতা দিত, ধলতা। 1 কিলো বেগুন নিলে একটা ধলতা দিত। জি, 1 কিলো পটল নেওয়া হলে দু চারটে ধলতা দিয়ে দিলে। এখন আসছে ধলতা নিয়ে। এখন এই ডিজিটাল ভারত তো, এখন হয়েছে ফ্রি। একটা কলগেট কিনুন, লেখা আছে 20% ফ্রি। যে একটা পাউডার কিনুন, লেখা আছে 25% ফ্রি। হ্যাঁ না বলেন বাপ, সত্যি বলছি না মিথ্যা? হ্যাঁ, এখন যদি কোনো লোক বলে, ভাই আমি একলা লোক, অত বড় কলগেট আমার লাগবে না কো, তুমি ভাই আমার ওই ফ্রিটা দাও, আসলটা থাক, কোন দোকানদার দেবে? আলহামদুলিল্লাহ। তাহলে আসলটা আগে নিতে হবে, তবে এক্সট্রাটা, ফ্রিটা, ধলতাটা পরে পাওয়া যাবে। কথা বুঝে আসেনি বাপজি? হ্যাঁ, মনে রাখতে হবে, ফরজ আসল, ওয়াজেব আসল, সুন্নত আসল, এরপরে এক্সট্রা হচ্ছে নফল, যার বিভাগ নামাজ, রোজা, জিকির, তসবিহ, তেলাওয়াত, দান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো সব কি? সব নফল। তুমি ফরজটা করো বাবা, নফল যা করবা ওর সঙ্গে অ্যাড হবে। কিন্তু আমার দেশের একদল লোকের নিয়ম হলো, এরা জলসা দেবে, জলসা দেবে, বাঁকড়ার কথা বলছি না আমি পার্টিকুলারলি, জলসা দেবে, নামাজ পড়বে না। এরা ফরজ নামাজ পড়বে না, শবে বরাতে যেয়ে ভিড় করবে, জি, হুড়িয়ে আজকে হুজুর দোয়া করবে, ও থলি ভর্তি করে বাড়ি চলে আসবে। সারা বছর যায়নি তা কি হয়েছে? এ রোজা রাখবে না, ও রোজা করবে না, রোজাদারের ইফতার খাইয়ে রোজাদারের সওয়াব নিয়ে বাড়ি চলে যাবে। এরম লোক আছে না নাই? হ্যাঁ, তার মানে কি, ও আসল মাল কিনবে না কো, ও ধলতাটা নেবে, ফ্রিটা নেবে। ওই হয় বাপ। হ্যাঁ, যাক, অনেকক্ষণ বলে ফেলেছি, এই জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছিলাম যে আল্লাহর রাস্তে আমরা একটু ওই পদ্ধতিটা অবলম্বন করি, যে কত জিনিস দিনে আয় করছি, নেকির কাজ কতটা করছি, তার যখন হিসাব নাই, তাহলে আমরা এই পাপের কাজটা কমিয়ে ফেলি।
পাপের পাল্লাটা হালকা হোক। কিসে হালকা হবে? তওবা পড়লে, ইস্তেগফার পড়লে, আল্লাহর কাছে গোনার মাফি চাইলে, এটা যখন হালকা হবে, আলহামদুলিল্লাহ, ওইটা তখন আল্লাহ আমাদের বুঝ দেন। প্রাণ খুলে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। সম্মানিত ভাইরা, ছোট্ট আরেকটা কথা বলি ভাই। হাদিস শরীফ এসেছে, রাসূলুল্লাহ বলেছেন, ইন্না আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারু আলাইয়া সালাতান, আও কামা ক্বালা আলাইহিস সালাম। পেয়ারে নবী বলেন, কিয়ামতের মহাময়দানে হাশরের কঠিন দিবসে আমার সবথেকে ঘনিষ্ঠ বান্দা, ঘনিষ্ঠ উম্মত হবে ওই লোকটা, যে লোকটা যত বেশি আমার প্রতি দরুদ শরীফ পড়েছে। আর একটু মন খুলে বলুন, যিনি যত বেশি দরুদ পড়বেন, তিনি কিয়ামতের দিনে রসুলের তত ঘনিষ্ঠ হবেন। আল্লাহু আকবার। ওটাও একটা নফল ইবাদত। জীবনে নবীর নাম শুনলে একবার দরুদ পড়া ফরজ। একবার দরুদ পড়া। কোন কোন ওলামারা বলেছেন, এক মজলিসে বসে যখন প্রথমবারে নবীর নাম শোনা হবে, তখন একবার দরুদ পড়া ওয়াজিব, বাকি যতবার শোনা হবে ততবার মুস্তাহাব। ভাই, এরপরেও মজলিসে বসে আমাদের দরুদ পড়ানোর জন্য হ্যান্ডেল মারতে হয়। বাবা পড়ুন, একটু জোরে পড়ুন, কি ভাই পেছনের ভাইরা পড়ুন, বলতে হয় না, হয় না? হ্যাঁ, ও সুবহানাল্লাহ বললেও এরকম হয়। জি, এখন আপনি বলুন, আমি বাস্তব গল্প, বাস্তব বলছি ভাই, যে দরুদ বেশি করে পড়লে আমাদের এই পুরস্কার জুটবে যে আমরা রসুলুল্লাহর কাছাকাছি কিয়ামতের দিনে, হাশরের দিনে জায়গা পাবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জায়গা পাবো। ভাই, এই দরুদ পড়ার হাল কি? দরুদ পড়ার হাল হলো, ভাই, নামাজের ভিতরে আমরা এই বৈঠক করি, তো বৈঠকে আত্তাহিয়াতু পড়ি আর দরুদ শরীফ পড়ি। তো আত্তাহিয়াতুর মধ্যে রয়েছে নবীকে সালাম, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ওগো নবী, তোমার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক, ও রহমাতুল্লাহ, আল্লাহর রহমত হোক, ও বারাকাতুহু, আল্লাহ পাকের প্রাচুর্যতা তোমার প্রতি নাজিল হোক। সুবহানাল্লাহ। এরপরে যে বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এর নাম দরুদ। এর নাম কি? তাহলে এই দরুদ শরীফ নামাজের মধ্যে পড়া হলো সুন্নাত।
তাশাহুদ যেটাকে আমরা বলি আত্তাহিয়াতু, ওইটা পড়াও ওয়াজিব। আর এই দরুদ শরীফ পড়া কি বলেছি? জোরে বলেন। হয়তো আল্লাহ ভালো জানেন, আমরা দরুদ পড়ি, কিন্তু অনেকের হুকুমটা, ওর বিধানটা কি অনেকে জানা নেই মনে হয়। তাহলে আজকে জানা হলো দরুদ শরীফ পড়া কি বাবা? নামাজের মধ্যে সুন্নাত। জি, এখন আপনি বলুন ভাই, এই নামাজের ভিতরে যাদের দরুদ শরীফ জানা আছে, আলহামদুলিল্লাহ তারা পড়ছে, গেল একটা পার্ট। আর এরকম ওয়াজের মজলিসে বসে আমি ওই প্রথম উঠেছি, একবার পড়িয়েছি, এই এবার একটু পড়ালাম। জি, তো এরকম বিভিন্ন বক্তার কাছ থেকে গড়ে মিলে একটা মজলিসে 2-10 বার দরুদ শরীফ হয়তো পড়া হয়। আচ্ছা বলুন দিন, বেয়াদবির মাফ চাচ্ছি, এই দুটো জায়গা ছাড়া আমরা আম মানুষ যারা এক্সট্রা অতিরিক্ত দরুদ শরীফ পড়ার রেকর্ড কি আছে আমাদের? আছে বাপ? তবে এক শ্রেণীর মানুষ আমার জানা মতে যারা কোন পীরের সবক আমল করে, কাদরিয়া বলুন, চিশতিয়া বলুন, নকশবন্দিয়া বলুন, মুজাদ্দিদিয়া বলুন, আলিয়া বলুন, সাহারওয়ার্দিয়া বলুন, যত সিলসিলায় তরিকতে পীর রয়েছে, এই পীরেদের একটা সাবজেক্ট হলো সারা জীবন দরুদ শরীফ পড়তে হবে। সারা জীবন মিনিমাম এশার নামাজ পড়ে 100 বার, ফজরের নামাজ পড়ে 100 বার, বেশি যত পড়বে তত ভালো। তো ওই যারা পীরের কাছে মুরিদ হয়ে আধ্যাত্মিকতার সবক আমল করে, তাসাউফ শিক্ষা যারা অর্জন করে, তারাই ধারাবাহিকভাবে ওই দরুদটা পড়ে। এছাড়া আমার যতটুকু সার্ভে, আমার যতটুকু খোঁজ খবর, তাতে আমরা যারা সাধারণ ভাই মা বোন, আমাদের এই দুটো জায়গা ছাড়া দরুদ শরীফ পড়ার রেকর্ড খুব বেশি নেই। রাগ করছেন বাপ? হ্যাঁ, তাহলে ওটাও আমার নেকির পাল্লা ভারী করার আর একটা মস্ত বড় হাতিয়ার। আল্লাহ পাকের নবী বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশার, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পড়ে, আল্লাহ পাক ওই বান্দার 10টি রহমত নাজিল করেন। অন্য হাদিস শরীফে এসেছে যে একবার দরুদ শরীফ পড়ে আল্লাহ তার 10টা গুনাহ মাফ করে দেন। একবার দরুদ শরীফ পড়লে পরে আল্লাহ পাক তাকে 10টি সওয়াব দান করেন। একবার দরুদ শরীফ পড়লে পরে আল্লাহ পাক তার 10টা দরজা আল্লাহর কাছে বৃদ্ধি করে দেন।
তাহলে দরুদ পড়াতেও আমাদের ত্রিমুখী লাভ, গোনা মাপ, সওয়াব, আবার মর্যাদা বৃদ্ধি। ভাইয়েরা, বাবাজিরা, ছেলেরা, মেয়েরা, মায়েরা, সবের কাছে আমি আন্তরিকভাবে আবেদন করে বলবো, এটাও আমাদের নেকির পাল্লা ভারী করার একটা উত্তম রাস্তা, যে আমরা অন্তত একটু দরুদ শরীফ পড়ার পরিমাণটা একটু বাড়াই। শুধু নামাজে আর শুধু ওয়াজের মজলিসে, এই দুটো জায়গায় বদ্ধ রাখলে হবে না বাপ, বরং দরুদ শরীফ পড়ার পরিমাণটাও বাড়ালে আমাদের নেকির পাল্লাটা কি হবে? ভারী হবে। আলহামদুলিল্লাহ। আমি কি ওয়াজ করতে করতে এই জায়গায় এসেছি বাবু, ভুলে যাইনি। আমি ওয়াজ করতে করতে এসেছি, আপনাদের এই জায়গা পর্যন্ত নিয়ে এসেছি। সেই আয়াত পড়েছিলাম যে মরণ দুয়ারে যখন মৃত্যুটাকে কাছ থেকে দেখতে পাবে, তখন ও ফিরে আসতে চাইবে। আল্লাহ বললে, কখনো না, কখনো না। তোমারে সময় দিলাম, তুমি আগে করোনি কেন? তোমার কাছে ভীতি প্রদর্শনকারী আলেম ওলামা গেছিল, তাদের কথা তুমি মান্যতা দাওনি কেন? সুতরাং ওইসব করে কোনো লাভ হবে না। ভাই, আমি আপনাকে বলতে বলতে আলোচনার ভিত্তিতে এই জায়গা পর্যন্ত চলে এসেছি যে আমরা দৈনিক জীবনে যা কামাই করছি, ভাই, এটা পাল্লায় উঠবে। নেকির পাল্লায় নেকি উঠবে, পাপের পাল্লায় পাপ উঠবে। সেখানে যদি নেকির পাল্লা ভারী হয়, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল কাম। যদি নেকির পাল্লা হালকা হয়ে যায়, তারাই ব্যর্থ, তারাই অকৃতকার্য, তারা নিষ্কাম। আমরা বাংলাগুলো কম বুঝি, ইংরাজিটা ভালো বুঝি, তারা ফেল। তারা কি? ফেল। ও ফেল করার পরে পাশ করার কোনো রাস্তা আর নেই, আর নেই। সুতরাং সময় যখন আল্লাহ দিয়েছেন, আগে থেকেই জোগাড় করাই বুদ্ধিমানের কাজ। তুমি মরণ দুয়ারে ফিরতে চাইবে, আমার আল্লাহ কি বলেছেন? ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। এটা এমন একটা বাক্য যেটা প্রত্যেকটি বিপদাপন্ন মানুষ বলে। বিপদে যে পড়ে সে বলে, জি, বিপদে যে পড়ে সে বলে। বিশ্বাস করুন, বিপদে পড়লি তখন ঘন আল্লাহরে ডাকে সবাই। যদি সাগরের মাঝে তুফান ওঠে, এক জাহাজ মানুষ ভর্তি, তুফান উঠেছে, জি, তো আপনি বলুন দিন, তাতে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ যত ধর্মের লোক আছে, জি, ওই তুফান উঠলি তখন কারে ডাকে?
জোরে বলেন। যার ধর্মে স্রষ্টাকে ডাকার যে শব্দ, মুসলমান আল্লাহ বলে, কেউ ভগবান বলবে, কেউ ঈশ্বর বলবে, কেউ গড বলবে, যে যার মতন ডাকবে। ওই সময় নেতা নেত্রী, বউ ছেলে মেয়ে, বাপ মা, ভাই বোন, কারোর নাম মুখে আসবে? আল্লাহ বলছেন, ফাইদা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। এরা যখন কিস্তিতে চড়ে আর ওই কিস্তি যখন ডুবতে যায়, তখন এরা খাঁটি দিলে নিষ্কলুষ মনে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহকে ডাকে। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার ইযা হুম ইউশরিকুন। আমি আল্লাহ যখন ওদের কিস্তিটাকে, জাহাজটাকে, নৌকাটাকে যখন তীরে ঠেকিয়ে দিই, ওরা যখন উপকূলে উপটে উঠতে পারে, উঠি ওরা শিরক করে, তথা উঠি বলে, সত্যি জাহাজের নাবিকটার ধন্যবাদ, অভিজ্ঞ নাবিক, নাহলে এ জাহাজ কোন রকমে ধারে ভিড়তে পারতো না। মাঝিটার ধন্যবাদ দিতে হবে, এই তুফান থেকে এই নৌকা বাঁচানো এর মতো মাঝির দ্বারাই সম্ভব হয়েছে, অন্য কেউ হলেও পারতো না। এ জাত আল্লাহর নাম ভুলে গেছে। আরে, আমার কথা মনে খাটছে না বাপ? মনে লাগছে না? হ্যাঁ? আমার আল্লাহ বললেন, ওরা শিরক করলো, ওদের বাঁচালাম, তীরে ভিড়িয়ে দিলাম, উপকূলে তুলে দিলাম আমি। আর আমার গুণ গাওয়া, আমার প্রশংসা করে আলহামদুলিল্লাহ পড়া বাদ দিয়ে ও নাবিকের মাঝি মাল্লার গুণ গাচ্ছে। কত বড় মুশরিক। জি, একই কেস ভাই, একই কেস। যখন করোনায় 1 কোটি 5 লক্ষ নেলে, তখন ঘন পাকে দোয়ার মজলিস, তওবার মজলিস, ইস্তেগফারের মজলিস, ঘ্যান ঘ্যানানি, প্যান প্যানানি, কত রকমের শুরু হলো। জি, করোনা বন্ধ হলো, সব স্ত্রী কুকুরের লেজ যে যেখান ছিল সেখান ফিরে গেল। কথা বলছেন না কেন? কথা বলেন। করোনার কারণে গ্রামে 20-50টা মুসল্লি বেড়েছে, রেকর্ড দেবেন আমার একটা গ্রামের? দেবেন দিন, আমি ওই গ্রামটায় তার সঙ্গে একটু সালাম কালাম করে আসবো, যে করোনার ভয়তে এরা কটা নামাজি হয়ে, হায় হায়। জি ভাইরা আমার, আমার বক্তব্য আমি আপনাকে বোঝাতে চাইছি, উপলব্ধি করুন, উপলব্ধি করুন যে এরা যখন রোগে পড়ে, করোনায় পড়ে, ডেঙ্গুতে পড়ে, এরা যখন হাই সুগারে পড়ে, এরা যখন হাই কোলেস্ট্রলে পড়ে, এদের যখন লিভারে পাক ধরে, হার্ট যখন ব্লক হয়ে যায়, হার্টের চারটে ভালভের দুটো ভালভ যখন নষ্ট হয়ে যায়, তখন ঘন ঘন আল্লাহরে ডাকে।
কার ডাকে? আর কোন প্রকারে আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি, যেই সুস্থ হয় ও তখন আবার মনে করে, আবার মনে করে আমি একজন। এ সর্বনাশ করে কিচ্ছু লাভ হবে না বাপ, নিজের ক্ষতি নিজের কথা হবে। আল্লাহ বললেন, বান্দা তুই শোন, তুই আজকে চাচ্ছিস ফিরে আসবি না, ওমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, তোর এই আর্তনাদ যাতনা, এই কাতরানির পরে তোর জন্য রয়েছে একটা পর্দার জগৎ, যার নাম কবর জগৎ। সাহিত্যের ভাষায় ওই জায়গাটার নাম মধ্য জগৎ। That means ওটা দুনিয়ার শেষ, আর ওইখানটা থেকে যখন বেরোবি তখন আখেরাতের শুরু। এর নাম মধ্য জগৎ, এর নাম কবর জগৎ। একই কোরআনের ভাষায় বলা হয় আলামে বারজাখ। এটা দুনিয়ার শেষ। আর ইসরাফিলের সিংহা ফুৎকার পর্যন্ত এই পিরিয়ড চলবে। জি, সুতরাং সময় এইটুকু, সময় এইটুকু, যতক্ষণ সজ্ঞানে সুস্থ আছি ততক্ষণ আমাদের সময়। জি প্রিয় ভাইরা আমার, আমার সময় পেরিয়ে গেছে, হুজুর আসবেন, আমি মাইক ছাড়বো। তার আগে আপনাদেরকে আরো একটা হাদিস আমি শুনিয়ে দিচ্ছি।
قال النبي صلى الله عليه وسلم نعمتان مغبونون فيهما كثير من الناس।
হুজুর বলেছেন, ও সাহাবীরা,
তোমরা মনে রেখে দাও, ওগো উম্মতে মুসলিমা, তোমরা মনে রাখো, তোমাদের জন্য দুটো নেয়ামত এমন রয়েছে যে দুটোতে অধিকাংশ নারী পুরুষ, জোয়ান যুবক প্রবীণ ধোঁকা খায়, প্রতারিত হয়।
সহজ কথায় ভুল করে। আবার বলছি, দুটো নেয়ামত আমি আল্লাহ এমন দিয়েছি যে দুটিতে
অধিকাংশ নারী পুরুষ জোয়ান প্রবীণ ভুল করে,
অথচ আমার দেওয়া নেয়ামত। নাম্বার 1 as-সিহা, নাম্বার 2 আল ফারাগ। সহিহ বুখারী মুসলিমের বর্ণনা। জি, রাসূলুল্লাহ বলেছেন, একটা আমার দেওয়া নিয়ামত হলো তোমাদের জীবনের সুস্থতা। সুবহানাল্লাহ বলুন। তোমাদের জীবনের, জোরে বলুন কি? মানুষ সুস্থতাকে মূল্য দেয় না। আমাদের দেশীয় বাংলায় একটা কথা বলে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝো। বাপ আছে, বাপের দাম দিচ্ছ না, মরে গেলে বুঝতে পারবা। মা আছে, মায়ের মর্যাদা দিচ্ছ না, মা হারালে তখন বুঝবা। এই আমাদের বাঙালিতে বলে না, বলে না? আমার রাসূলুল্লাহ বললেন, তোমাকে আল্লাহ সুস্থ রেখেছেন, এই সুস্থতার মর্যাদা দাও, সুস্থতার মূল্য দাও, অর্থাৎ সুস্থ সময়টাকে তুমি কাজে লাগাও।
আর একটা কি? আর একটা হলো ফারাগ, অবসর। অবসর কাজের না, কাজের একটা মন্দা বাজার আছে, আছে না নাই? চাষিরও আছে, চাকরিজীবীরও আছে, আমি ওয়াজ করি, আমারও আছে। বলেন, বলেন, বলেন। জি, শ্রাবণ ভাদ্র মাসে ওয়াজ হয় না, ওটা আমার ফ্রি সময়। চাষিরা চাষবাস করে উঠে এলো, এক আধ মাস একটু সুযোগ পায়। চাকরিজীবীরা চাকরি করে, তারা ছুটি পায়, লম্বা লম্বা ছুটি পায়, যখন ওটা তার রিলিজ পিরিয়ড। ঠিক না ভুল? আমার আল্লাহ পাকের নবী বললেন, এই যে দুটো তোমাদের নিয়ামত, একটা সুস্থতা আর একটা অবসর। কি বলেছি জোরে বলুন, বাংলার কি বলেছি? একটা সুস্থতা আর একটা হলো অবসর, ফাঁক সময়। কথা বোঝা গেছে বাপ? হ্যাঁ, প্রিয় নবী বললেন, এই দুটোতে মানুষ ধোকা খায়। তার মানে সুস্থ সময় বেকার কাটায়, অবসর সময় খেলিয়ে খাস নষ্ট করে। এরাই ঠকে যায়, এরা ভুল করে, এরা প্রতারিত হয়, এরাই ধোকা খায়। তার মানে তুমি সুস্থতার পিরিয়ডটাকে কাজে লাগাও, তাহলে অসুস্থ পিরিয়ডে তোমার আর আফসোস করতে হবে না। এখন ফাঁক আছে, এখন একটু কাজ করো, তাহলে তোমাকে কাজের ঝামেলায় তোমাকে আর ব্যতিব্যস্ত হতে হবে না। এই কথা ঠিক না ভুল? জি, এখন সময় আছে, কিছু নেকি করে নাও না বাপ। পরে যখন কাজের চাপ পড়বে, নেকি একটু কমলেও অসুবিধা হবে না। জি, জানেন তো, চাকরি করলে কোম্পানি, সরকার পেনশন দেয় না? দেয় না, দেয় না? হ্যাঁ? যে যুবকগুলো, যে যুবতীগুলো, যারা ইয়াং পিরিয়ড থেকে এবাদাত করছে, এ জ্বরে পড়লো, ও সেই পিরিয়ডটা ভালো এবাদাত করতে পারছে না, ও অন্য কোনো ডিজিজে পড়ে হসপিটালে, নামাজ কালামটা ঠিক মতন হচ্ছে না, অথবা বৃদ্ধ বয়সটায় বড্ড জবথব মেরে গেছে, আর নামাজ কালাম ঠিক মতন পড়তে পারছে না। বান্দা, তুমি যে আগে যে সার্ভিস দিয়ে এসেছো, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তসবিহ, তেলাওয়াত, এই যে সার্ভিসটা আগে দিয়ে এসছো, যে পিরিয়ডে রোগের জন্য হোক, দুর্বলতার জন্য হোক, তুমি ওই এবাদাত আমলে সার্ভিস দিতে পারবে না। তুমি আগে যে নেকি কামাই করেছো, আল্লাহ পেনশন স্বরূপ তোমার দুর্বলতার পিরিয়ডে ওই নেকিগুলো তোমাকে আল্লাহ পূর্ণ করে দেবে। তুই বান্দা আগে নেকি কামাই করতিস, এখন পাচ্ছিস না, তো আমি আল্লাহ তোরে দিয়ে দিচ্ছি। তাহলে আমার আল্লাহর কাছেও পেনশন আছে, বুঝতে পারেননি? তবে তার আগে ওই অবসর সময়টা আর সুস্থতার সময়টাকে আল্লাহর জন্য ব্যয় করে আসা লাগবে বাপ। তাহলে অসুস্থ পিরিয়ডে পেনশন দেবে।
এই মাথায় ঢুকছে কিছু? জি। আর তুমি যখন কাজের ঝামেলায় পড়ে একটু জিকির করতে পারবে না, একটু ইস্তেগফার পড়তে পারবে না, একটু তওবা করতে পারবে না, খুব চাপে, আল্লাহ তোমার পেনশন স্বরূপ আগে যেমন নেকি করেছো ওই সমপরিমাণ নেকি তোমায় আল্লাহ দিয়ে দেবে। সুবহানাল্লাহ হবে না? আর একটু মন খুলে। জি ভাইরা আমার, আমি আপনাদের কাছে যে কথাগুলো এক টানা বলে বলে এসেছি, আশা করি আপনাদের মতো জ্ঞানী গুণী অশোনা মানুষ আপনাদের বুঝতে উপলব্ধি করতে কোনো ঘাটতি নেই। জি, এরপরে আমার আমল হারা জোয়ান যুবক যুবতী যারা, এরা যদি আমলে মনোযোগী হয় তাহলে আমটি আমটি ঠান্ডাতে আমার ঘাম ঝরানো সার্থক। আর আমার নেককার দিনদার ইমানদার আল্লাহওয়ালা ভাইয়েরা মায়েরা যারা আছেন, এরা যতটা নেকির কাজ করেন, যদি সঙ্গে এই ওভার ডিউটি একটু করা হয় তাহলে আর একটু বোধহয় বুদ্ধিমানের কাজ হয়।